মনিরামপুরে বিশ জাতের আঙ্গুর চাষে সফল হাফেজ বেলাল। যশোরের মনিরামপুর উপজেলার মাসনা খানপুর গ্রামের হাফেজ বেলাল হোসাইন মিশ্র ফল চাষে অসামান্য সাফল্য অর্জন করেছেন। উচ্চশিক্ষিত এই যুবক এখন এলাকার কৃষকদের জন্য অনুপ্রেরণা। তার শুকরিয়া অ্যাগ্রো ফার্মে বিশ জাতের আঙ্গুর সহ নানা বিদেশি ফলের চাষ দেখতে প্রতিদিন ভিড় করছেন দর্শনার্থীরা। স্থানীয় মাসনা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষাজীবন শুরু করা বেলাল ইসলামিক স্টাডিজে অনার্স শেষ করে পাঁচ বছর আগে মাত্র দুই বিঘা জমি লিজ নিয়ে মাল্টা চাষ শুরু করেন। ধীরে ধীরে তার খামারে যোগ হয় ড্রাগন, স্ট্রবেরি, বারোমাসি আম, লেবু সহ নানা ফল। এবার তার সাফল্যের নতুন মাত্রা যোগ হয়েছে আঙ্গুর চাষে।
আপনি কতটুকু জায়গার ভিতরে এখানে ইয়ে করছেন?
এটা তো বেশি না, ওই আপনার আট শতক মতো হবে। ওই পাশে আবার বিশ শতকে লাগাইছি নতুন করে দেড়শো গাছ।
আট শতক। ও, ওটা ওটা এখনো ফল আসেনি?
ওটা নতুন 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 না না, এই মাত্র আপনার দশ মাস বয়স গাছের।
ফল আসেনি।
বিশ শতক জমিতে তিনি বাইকনুর, গ্রিন লং, ব্ল্যাক ম্যাজিক সহ বিশ প্রজাতির আঙ্গুর চাষ করেছেন। থোকায় থোকায় ঝুলছে রং বেরং আঙুর, যা দেখতে আসছে কৌতূহলী মানুষ।
এখন গাছের বয়স বাড়লে যতটুকু মনে হচ্ছে একটা গাছ থেকে বিশ কেজি চল্লিশ কেজি ফল।
বেলাল জানান, আল্লাহর রহমতে প্রতিটি চাষেই লাভবান হয়েছি। আঙ্গুরের বাগানও আমি আশাব্যঞ্জক। এখান থেকে চারা উৎপাদন করে অন্যান্য কৃষকদের মধ্যে বিতরণ করছি।
এটা সবুজ না, এটা আছে, এটাও আপনার একটু গোল্ডেন কালার হবে, বুঝছেন তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আছে একটু মোটা হয়, ওই থোকাগুলো মোটা ছিল, ফলটা এটাই ছোট হয়ে গেছে, এটা একটু লাস্টে আসছে।
তার খামারে কাজ করা শ্রমিক ইউনুস আলী বলেন, বেলাল ভাইয়ের এই উদ্যোগ আমাদের দশ পনেরো পরিবারের রোজগারের পথ তৈরি করেছে।
এটা এই যে আরও কয়েকটা ওই পাশে আর একটা গাছ আছে অনেকগুলো, এটা একটু আগে ফাঁকে, এই জন্য খরচ তো আসলে বেশি না। আমাদের প্রথম চারা নিয়ে আসা ছিল, ওইটাই চারা করছি, অনেকগুলো চারা, অর্ধেক চারা অলরেডি সেল হয়ে গেছে। আমি তো নিয়ে আসছিলাম একটু দামে, আমাদের এই যে বিয়ার রুটের চারা যেহেতু
কত করে এগুলো?
আমরা এখন কমাই দিচ্ছি তিনশো টাকা করে, চারশো। এই যে বাইকনুর যে জাতটা বুঝছেন, জাস্ট হয়ে গেছে বাংলাদেশ আবহাওয়া। কোনো রকম পরিচর্যা ছাড়া যদি আপনি লাগাই রাখেন, একটা বেড়াই দিয়ে দেন বা একটা, তাও ফল হবে আশা করি।
মনিরামপুর উপজেলা কৃষি অফিসার মোসাম্মদ মাহমুদা খাতুন বলেন, বেলাল আমাদের জন্য গর্ব। তিনি প্রমাণ করেছেন এই অঞ্চলের মাটি ও জলবায়ু নানা ফসলের বা নানা ধরনের ফল চাষের জন্য উপযোগী। আমরা তাকে নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি। প্রান্তিক কৃষক পরিবারে জন্ম নেওয়া বিলালের স্বপ্ন এখন আরও বড়। তিনি চান তার সাফল্য দেখে এলাকার মানুষ বা অন্যান্য যুবকও কৃষিকাজে আত্মনিয়োগ করুক। তার এই অর্জন স্থানীয় কৃষিতে নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। Baikonur green long, Dixon, black magic, Joy seedless, golden finger, ভ্যালেজ এরকম কয়েক জাতের লাল, কালো, সবুজ রঙের ইউক্রেনের আঙ্গুরে ভরে গেছে মনিরামপুর উপজেলার মাসনা গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে কৃষি উদ্যোক্তা মোহাম্মদ বেলাল হোসেনের চাষি জমিতে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা পেলে হয়তো মনিরামপুর ছাড়িয়ে পুরো দেশে ছড়িয়ে পড়বে মনিরামপুরের কৃষি উদ্যোক্তা বেলাল হোসেনের এই আঙ্গুর চাষ। কৃষক লাভবানের পাশাপাশি বেকারত্ব ঘুচিয়ে প্রসারিত হবে কৃষির এই অর্জন। দেড় বছর চাষে এই প্রথমবার ফল পেয়েছেন জানান বিল্লাল।
কয়েক জাতের রং বেরঙের আঙ্গুরের ফলনে মাচা ভারী হয়ে গেছে বেলাল হোসেনের বিদেশি আঙ্গুরের চাষকৃত ক্ষেত। কৃষি উদ্যোক্তা বেলাল হোসেন জানান, দেড় বছর পরিচর্যার পর প্রথম ফল ধরেছে। মূলত এগারো মাসে এই সমস্ত গাছে ফলন দেয়। নতুন করে দশ কাঠা ও আগের দশ কাঠা মিলিয়ে জমিতে চাষ করা হয়েছে।
এই আঙ্গুরে বেশি হলো জৈব সারটা বেশি মেন, আর রাসায়নিক গাছে হ্যাঁ জৈব সার, ভার্মি কম্পোস্ট যেটা।
গোবর দেন।
আপনি কি কোথাও প্রশিক্ষণ নিয়েছেন নাকি এমনিতেই একটা আইডিয়া চলে আসছে?
আমি তো ওই যে পাঁচ বছর ধরে ফল নিয়েই কাজ করি, তার থেকে আস্তে আস্তে শেখা, কিছু প্রশিক্ষণও মাঝে মাঝে নেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার আইডিয়া চলে আসছে। যাক, আপনার দেখা হলো, এটাই সব থেকে ভালো লাগলো আমাদের, নাহলে তো এত কিছু জানতাম না। তাহলে এটা মূলত কোন দেশীয় জাত?
ইউক্রেন
ইউক্রেন। হ্যাঁ বুঝতে পারছি,
সবগুলোই কি ইউক্রেন?
না না না, কিছু ইতালি আছে,
ইটালি, ইউক্রেন, এগুলো সব আপনি নিয়ে আসছেন ইম্পোর্ট করে।
হ্যাঁ ইম্পোর্ট করে।
এখন মোটামুটি আপনি ব্রিড করতে পারতেছেন।
হ্যাঁ, এখন এখান থেকে আমরা যে জাতগুলো ভালো রেজাল্ট পাইছি,
হ্যাঁ,
কঠোর পরিশ্রম, সঠিক যত্ন সহকারে যদি এ চাষে কৃষকরা এগিয়ে যায় তবে অবশ্যই ভালো ফলন হবে।
এটা হচ্ছে মনে হচ্ছে ইউক্রেন, ইউক্রেনিয়ান এর বাইক নূর।
বাইক নূর, বাংলা নূর বলে এটা অনেকে।
ও আচ্ছা আচ্ছা, আর আর কেউ কি বাংলাদেশে এরকম করতেছে আপনার জানা আছে?
হ্যাঁ, অনেকে শুরু করছে শুরু করছে।
হ্যাঁ শুরু করছে। এটা এটা এটাও এটা কি জাত?
এটা ভ্যালেস,
মায়ের দোয়া এগুলো
আপনার তো এগুলো সবগুলো চারা আছে তাই না?
হ্যাঁ এটা এটা ছাড়াও নতুন করে দিচ্ছি, এটা ছাড়া শেষ হয়ে গেছে।
হুম।
এটা প্রাইসটা একটু বেশি বিক্রি করছি, সাতশো করে, তারপরেও শেষ হয়ে গেছে।
এটা মিষ্টি তো অনেক।
তবে আমাদের দেশের আবহাওয়াতে ইউক্রেনিয়ান বাইকনুর লাল আঙ্গুরের ফলন বেশি ধরছে।
বিশ শতক, দেড়শো দেড়শো গাছ এখানে আছে, পঞ্চাশটা গাছ।
বিশ শতক, এটা ছিল পাঁচ শতক। এখানে
তা বিভিন্ন জাত ট্রাই করছি এখানে, যে এখান থেকে মনে করেন তিনটা থেকে চারটা জাত আমরা বাছাই করছি।
হ্যাঁ হ্যাঁ।
ওই জাতগুলো ওখানে বেশি রাখছি। এটা এটা যেহেতু মানে দেখতে ভালো, মার্কেটে অবশ্যই এটার একটা চাহিদা থাকবে।
তিনি আরও বলেন, আঙ্গুর চাষে ব্যাপক খরচ হওয়াতে হিমশিম খেতে হয়। সেক্ষেত্রে কৃষি বিভাগের সহযোগিতা পেলে আরও উদ্যোক্তা আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।